এখানে আমি 1 কাপ পরিমাণ পানি দিয়েছি। তো 1 কাপ পরিমাণ পানির মধ্যে দিয়ে দিয়েছি হাফ চা চামচ পরিমাণ লবণ। এখন পানিটাকে জাস্ট ফুটিয়ে নেব। আমি জাস্ট একটু তাড়াতাড়ির জন্য একটা ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছিলাম, যাতে খুব তাড়াতাড়ি বলকটা চলে আসে। এখন আমি এখানে আটা দিয়ে দিব। আটা বা ময়দা, যেটাই বলেন না কেন, ঠিক এরকম করে উঁচু করে এখন এটা খুব ভালো করে সেদ্ধ করে নেব। খুব তো সিদ্ধ করে নিলে রুটিটা খুব টেস্টি হয় আসলে। নরম তুলতুলে ফুলকো পাতলা রুটি যদি খেতে চান, তাহলে ঠিক এইভাবে আপনি বানিয়ে নিতে পারেন। চুলোর আগুনটাকে একটু কমিয়ে দিব এখন। অল্প আগুনে খুব ভালো করে আটাটাকে সেদ্ধ করব। আটাটা যত বেশি সেদ্ধ করবেন, রুটিটা কিন্তু তত বেশি টেস্টি হবে। আটাটা কিন্তু সিদ্ধ হয়ে গেল। একটা ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি, চুলোটাকেও বন্ধ করে দিচ্ছি। তো এর মধ্যে আমি একটা বল নিব বড়, যেটার মধ্যে এটাকে আমি মথে নিব। এখন জাস্ট একটা কাপড়ের উপরে এই বলটা নিয়ে নিচ্ছি। এখন এটা মথে নেওয়ার পালা। একটা পরিষ্কার হাত দিয়ে ঠিক এভাবে পানির মধ্যে, একটা বাটিতে আমি ঠান্ডা পানি নিয়ে নিয়েছি, এখান থেকে পানিটা এভাবে বারবার করে এভাবে মথে নিতে হবে, খুব ভালো করে মথে নিতে হবে। এই মথে নেওয়ার উপর ডিপেন্ড করছে আপনার রুটিটা কত বেশি সুন্দর হবে।
এটাকে আমি একেবারে 5 থেকে 10 মিনিট পর্যন্ত খুব ভালো করে মথে নেব। দেখুন, আমি কিভাবে খুব সহজভাবে এভাবে মথে নিচ্ছি। খুব সুন্দরভাবে কিন্তু এটা আমার মথে নেওয়া হয়ে গেল। এখন হচ্ছে এটাকে রুটি বানানোর পালা। এখান থেকে জাস্ট আমি এরকম ছোট ছোট গোলা করে তারপর একটু আটার মধ্যে চুবিয়ে নিয়ে, শুকনো আটার মধ্যে চুবিয়ে নিয়ে এভাবে রুটিটা আমার বানিয়ে নিতে। ঠিক এরকম করে পাতলা করে রুটিটা বানিয়ে নিয়েছি, এটা ছেঁকে নিব। এরকম পাতলা রুটি দিয়ে, সফট রুটি দিয়ে যে কোনো ভাজি, মাংস দিয়ে খেতে কিন্তু ভীষণ মজা, গরম গরম রুটির সাথে। গরম তার মধ্যে রুটিটা দিয়ে দিলাম।
দেখছেন যে কতটা সুন্দর হয়েছে। আর আপনি যদি একটু এর চেয়ে বেশি ভাজতে চান তাহলে রুটিটাকে এভাবে রেখে একটু ঘুরিয়ে ঘুরিয়ে চেপে চেপে একটু ছেঁকে নেবেন, তাহলে আরও বেশি মচমচে হবে। এরকম মজার একটি ফুলকো রুটি এই শীতের সকালে খেতে কার না ভালো লাগে। রুটি, ভাজি, মাছ, মাংস, সরি মাংস সব কিছু দিয়ে খেতে কিন্তু ভীষণ ভালো লাগে।